আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? বেশ কিছুদিন যাবৎ কোনো ভিডিও নিয়ে আসতে পারতেছি না আপনাদের মাঝে। জানেন আমি খুব কাজের চাপে আছি। তো আজকে কিছু কথা বলার জন্য আসলাম। আসলে মানে আমার এই কথাগুলো এনাদের জন্যই। আপনারা অনেকেই আছেন বর্তমানে মিনি গার্মেন্টস ব্যবসা দিতে চান বা মিনি গার্মেন্টস ব্যবসা দেওয়ার জন্য অনেকভাবে ট্রাই করতেছেন, চেষ্টা করতেছেন। আসলে আমার একটা কথা কি ভাই, আপনি যদি মিনি গার্মেন্টস দিতে চান বা মিনি গার্মেন্টসের ভিতরে যদি আপনি আসতে চান, তাহলে আপনাকে খুব হার্ড একটা ওয়ার্কের ভিতর দিয়ে আপনাকে আগাতে হবে। বিশেষ করে আপনাকে s m v সম্বন্ধে খুব ভালো বুঝতে হবে। আপনি যদি এভাবে চিন্তা করেন যে আমি একটা টি শার্ট সেলাই করা শিখলাম, আমি তাহলে মিনি গার্মেন্টস দিতে পারবো, বা আমার কাছে টাকা আছে আমি ওয়ার্কার রাখলাম, আমি মিনি গার্মেন্টস দিতে পারবো, আসলে বিষয়টা ওরকম না।
হুম, এখন
এভাবে শুরু করে করার পরে ব্যবসাটা দাঁড়া করানোটা অনেক কঠিন। আপনাকে hundred percent s m v বুঝতে হবে।
তাহলে মাঠে ভালো লাগছে কথাবার্তা বাড়ানো যায়।
s m v না বুঝলে আপনি গার্মেন্টস কখনোই দাঁড়া করাইতে পারবেন না।
আপনি আবার হিন্দি মিন্দি বানাতে দেখি একটু খারাপ
আর কীরকম পরিশ্রম আমি আপনাকে বলি, হ্যাঁ, যেমন আমার গার্মেন্টসের ভিতরে আমার বাসা, আর মানুষের কীরকম থাকে, বাসা এক জায়গায় গার্মেন্টস এক জায়গায়।
বরফের খানা একদম।
কিন্তু আমার পরিবেশটা দেখেন কেমন হয়েছে, আমার বাসাটাকেই আমি গার্মেন্টসে কনভার্ট করে ফেলছি। এখন কি হয় দেখেন, আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব সময় আমি আমার মেশিনের সামনে থাকি। কি করলে প্রসেস ডেভেলপ হবে, কি করলে প্রোডাকশন ডেভেলপ হবে, গার্মেন্টসের যে একটা এনভায়রনমেন্ট এটা থাকতে হবে। একটা উদাহরণ দেয়, আমি ওনার ফেস নিলাম না, যেমন বাইরে দেখে, বাইরের ফেস নিলাম না, দেখেন বাইরে ইউটিউবে ভিডিও দেখতেছে, প্লাস উনি ওনার ওভারলক মেশিন উনি গবেষণা করতেছে। অথচ ঘড়ির কাঁটা এখন কয়টা বাজে দেখেন, দেখেন টাইমটা দেখেন, দেখা যায় না,
আমাকে দেখান,
নয়টা পঁয়তাল্লিশ। দেখছেন ঘড়ির কাঁটায় এখন নয়টা পঁয়তাল্লিশ, প্রায় দশটা বাজতে চলছে।
এখানেও আছে।
ওনার মতো তিনি এখনও গবেষণা করতেছে, আমি আমার চেয়ারে বসে আছি, তারপরে ভাইয়ের ভাইয়ের মতো গবেষণা করতেছে। মানে এনভায়রনমেন্ট এরকম হতে হবে। আপনি যদি গার্মেন্টস দেন, আপনার ধ্যান জ্ঞান যা আছে সব কিছুটাই আপনার গার্মেন্টসের ভিতরে দিতে হবে। আমার চোখের দিক চায়া দেখেন, আমার কিন্তু প্রচুর ঘুম আসতেছে, অথচ ঘুম বাদ দিয়ে কথা বলতেছি। তো যারা গার্মেন্টস ব্যবসা দেবেন, একটু ভালো করে ব্যবসা সম্বন্ধে আগে বুঝেন, তারপরে ব্যবসায় আসেন। একটু বুঝে আসেন, তাহলে ভালো হবে। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ। রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে বিদায় নিলাম।